কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির মাসিক গুরুত্বপূর্ণ সভা সম্পন্ন হয়েছে। সভায় আগামী ত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আট ঘটিকার সময় বার্ষিক সাধারণ সভা দক্ষিণ বাজারস্থ সমিতির কার্যালয়ে আহ্বান করা হয়েছে। উক্ত সভায় আয়ব্যয়ের হিসাব উপস্থাপন ও অনুমোদন, সংশোধন সংশোধনী গঠনতন্ত্র উপস্থাপন ও অনুমোদন, সাধারণ সম্পাদকের বার্ষিক প্রতিবেদন উপস্থাপন ও অনুমোদন, ভোটার তালিকা অনুমোদন ও নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হবে বলে জানা যায়। এতে সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দকে উপস্থিত থাকার জন্য কার্যকরী কমিটির পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। সভায় সভাপতিত্ব করেন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি বদরুজ্জামান সজল, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক এম আতিকুর রহমান আকই। এছাড়াও উপস্থিত ছিলেন উক্ত সমিতির সিনিয়র সহ সভাপতি রফিক মিয়া ফাতু, উপস্থিত ছিলেন দফতর সম্পাদক ডাক্তার কুতুবুদ্দিন, উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ হাফিজ বদরুল ইসলাম, উপস্থিত ছিলেন প্রচার ও প্রকাশনা সম্পাদক এইচ ডি রুবেল, উপস্থিত ছিলেন ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক আফজল রহমান, উপস্থিত ছিলেন মহিলা সম্পাদিকা সুফিয়া রহমান ইতি। এছাড়াও এ সময় উপস্থিত ছিলেন এক নং ওয়ার্ডের ওয়ার্ড সম্পাদক নজরুল ইসলাম, দুই নং ওয়ার্ডের ওয়ার্ড সম্পাদক অশোক চন্দ্র, তিন নং ওয়ার্ডের ওয়ার্ড সম্পাদক আব্দুল মুতলিব, চার নং ওয়ার্ডের ওয়ার্ড সম্পাদক গোস মিয়া ও সাত নং ওয়ার্ডের ওয়ার্ড সম্পাদক এজাজ মাহমুদ চৌধুরী ফুল। এছাড়া উপস্থিত ছিলেন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির
দুই নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য সুমন আহমেদ উপস্থিত ছিলেন, দুই নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য জালাল আহমেদ উপস্থিত ছিলেন, তিন নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য সাব্বির আহমদ ও কামাল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন চার নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য আব্দুল মান্নান হায়দর আলী। এছাড়া উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য এনামুল ইসলাম, রাসেল আহমদ। এছাড়া উপস্থিত ছিলেন আট নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য নাজিম বক্স ও মোস্তফা, ছয় নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য সুনামিয়া প্রমুখ।
সভায় আগামী ত্রিশ জানুয়ারি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সভায় কুলাউড়া বাজারের সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দকে উপস্থিত থেকে উক্ত সভায় মত বিনিময় করার জন্য বিশেষভাবে আহ্বান জানান কার্যকরী কমিটির নেতৃবৃন্দ।